হরে কৃষ্ণ। অত্যন্ত আনন্দের সংবাদ, আসন্ন bhadra purnima উপলক্ষে আপনাদের কাছে শ্রীমদ্ bhagavad gita যথাযথ শ্রীল প্রভুপাদের সবচাইতে বড় গীতা, যে গীতায় ভগবদ গীতার 700 শ্লোক সম্পূর্ণভাবে রয়েছে। তো এই গীতাটি আপনারা সকলে গ্রহণ করার জন্য আমার কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের জন্য বিশেষ অফার রয়েছে। এই গীতাটি যদি আপনারা এই bhadra purnima উপলক্ষে গ্রহণ করেন নিজেরা, আপনাদের অনেক পুণ্য হবে এবং অন্যদেরকে দান করলেও আপনার অনেক পুণ্য হবে। কেননা এটি হচ্ছে কমপ্লিট গীতা। এটা কিন্তু 270 টাকা দামের সেই ছোট গীতাটা নয়, এটা হচ্ছে প্রভুপাদের অরিজিনাল গীতা, যে bhagavad Gita as it is. তাই যখন কাউকে আপনি কোনো কিছু দান করবেন, সেটা একদম পূর্ণ সম্পূর্ণ একটি জিনিস তাকে দান করবেন। আর এই গীতাটি এত সুন্দর, আমি ধীরে ধীরে বর্ণনা করছি, আপনারা শ্রবণ করবেন। তবে আপনাদের জন্য একটি বিশেষ অফার রয়েছে bhadra purnima উপলক্ষে। এই গীতাটার মূল্য হচ্ছে 600 টাকা, প্রিন্টিং প্রাইস 600 টাকা এটার মূল্য আছে। ঠিক আছে, আমাদের যে কোনো স্টল থেকে কিনলে এটাই দাম আছে। তো যদি আপনার এই bhadra purnima উপলক্ষে এই গীতার সংগ্রহ করতে আগ্রহী হন, অত্যন্ত সরল বাংলা ভাষায় প্রাঞ্জল ব্যাখ্যা রয়েছে, পড়লে খুব ভালো লাগবে। প্রত্যেকটি উচ্চারণ বাংলায় দেওয়া রয়েছে, তার শব্দের অর্থ দেওয়া রয়েছে, গীতার গান আছে এবং সুন্দর তাৎপর্য রয়েছে। আর শ্রীল প্রভুপাদের গীতার মাহাত্ম্যটা কি, যে এই গীতায় ভগবান যে কথা বলেছেন সেটা কিভাবে বাস্তব জীবনে প্রয়োগ করবেন সেই গাইডলাইন পাবেন, অন্য গীতায় এটা পাবেন না। তো এই গীতা bhadra purnima উপলক্ষে যারা গ্রহণ করবেন তাদের জন্য কি রয়েছে, তাদের জন্য বিনামূল্যে কোনো কোরিয়ার চার্জ লাগবে না, আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার যত খরচ সেটা আমি বহন করব। ঠিক আছে, গীতার জন্য আপনারা 600 টাকা পাঠিয়ে দেবেন, আপনার বাড়িতে পৌঁছানোর জন্য যা পোস্টাল চার্জ সেটা আমি বহন করব। ঠিক আছে, তো গীতাটার মাহাত্ম্য আপনারা শুনুন একটু। এই গীতার যে 700 শ্লোক রয়েছে, তো প্রত্যেকটি অধ্যায়ের প্রথমে শ্রীল প্রভুপাদ সারাংশ প্রদান করেছেন প্রত্যেকটি অধ্যায়ের, যেমন বিষাদ যোগ থেকে শুরু করে একদম মোক্ষযোগ পর্যন্ত প্রত্যেকটি অধ্যায়ের সংক্ষিপ্ত সার উনি 5 লাইন 7 লাইন করে উনি বর্ণনা করেছেন। তারপরে কি আছে ভালো করে শুনুন। এই গীতায় এইখানে 32টি রঙিন ছবি রয়েছে। এই রঙিন ছবিতে সেখানে সুন্দর সুন্দর বর্ণনা রয়েছে। প্রথমে আছে শ্রীল প্রভুপাদের ছবি, এটা দেখে আপনারা সংগ্রহ করবেন এই প্রভুপাদের ছবি, এবং এরকম 16টি, 16 দোকানে 32টি রঙিন ছবি রয়েছে। যদি আপনার 1 টাকা করে এক একটা ছবির দাম হয়, তাহলে 32টি ছবির দাম 32 টাকা, যদি এইভাবে হিসাব করা যায়। তারপরে রয়েছে কি, প্রত্যেকটি যে শ্লোকের শব্দের অর্থ, যেমন তম তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণ কিলক্ষণম বিশদন্তিমিদম বাক্যম উবাচ মধুসূদনম। সঞ্জয় উবাচ, সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, তম অর্জুনকে, তথা এইভাবে এইভাবে প্রত্যেকটি শব্দের অর্থ রয়েছে। তারপরে আছে গীতার গান, বাংলা পয়ার ছন্দে শ্রীল প্রভুপাদ এই গীতার শ্লোকের সরল ভাষায় উনি কবিতা আকারে গীতার গান লিখেছে। সঞ্জয় কহিলেন, দেখিয়া অর্জুনে কৃষ্ণ সেই অশ্রু জলে, কৃপায় আবিষ্ট হয়ে ভাবিত বিকলে, কৃপাময় মধুসূদন কহিল তাহারে, ইতিবাক্য বন্ধুভাবে অতি মিষ্ট স্বরে। তারপরে অনুবাদ আছে, তারপরে সুন্দর প্রাঞ্জল ভাষায় বাংলায় খুব সুন্দর তাৎপর্য রয়েছে। এটা আপনারা মিস করবেন না। ভাদ্র মাস অত্যন্ত মহিমান্বিত মাস। হ্যাঁ, বলা হচ্ছে শুভ সময়ে যদি শুভ কিছু দান করা হয় তাহলে যিনি দান করেন তার মঙ্গল, আর যিনি গ্রহণ করেন তার মঙ্গল। তাই শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চারটি মাস হচ্ছে চাতুর্মাস্য ব্রত। আর এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি জন্মাষ্টমী, শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি রাধা অষ্টমী, এবং তারপরে রয়েছে অন্নদা একাদশী, পার্শ্ব একাদশী। এরকম সুন্দর সুন্দর ভগবান এবং বিভিন্ন পার্শ্বদের, ভগবানের পার্শ্বদের আবির্ভাব তিথি, তিরোভাব তিথি, ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব তিথি রয়েছে, ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি আছে। অতএব এই ভাদ্র মাসটা অত্যন্ত মাহাত্মপূর্ণ মাস। তাই এই মাহাত্মপূর্ণ মাসে অবশ্যই এই গীতাটি দান করা উচিত। আর এই purnima আছে, ভাদ্র পূর্ণিমায় গীতা দান করা, গীতা গ্রহণ করা খুব গুরুত্বপূর্ণ। তা আপনি তো গ্রহণ করবেনই, আপনার প্রিয়জনকে জন্মদিনে দান করতে পারেন, বিবাহ বার্ষিকী উপলক্ষে দান করতে পারেন, শ্রাদ্ধ উপলক্ষে দান করতে পারেন, বা আপনি যদি আমাদের মন্দিরের বৈষ্ণবদেরকে দান করতে চান তাহলে আপনি স্পন্সর করবেন, আমরা আপনার নাম গোত্র উল্লেখ করে তাদেরকে আমরা এই শুভ তিথিতে দান করবো, তাতে আপনার আরও বেশি পুণ্য হবে। আর যারা ব্যক্তিগতভাবে 5 কপি 10 কপি গ্রহণ করবেন তাদের জন্য তো বললাম কোরিয়ার চার্জ ফ্রি রয়েছে। এটা আপনারা এই সুযোগ আপনারা হেলায় হারাবেন না। অতি সত্বর আপনারা আপনাদের নাম নথিভুক্ত করে আপনার কপিটি সংগ্রহ করুন। আর রয়েছে কি, এই ভগবদ্গীতার মাহাত্ম্য রয়েছে, আপনারা পড়বেন, আমি বলে দিচ্ছি। এই গীতার শেষের দিকে দেখবেন কত পৃষ্ঠা আমি বলে দিচ্ছি গীতার মাহাত্ম্য রয়েছে। গীতা পড়ার পরে গীতা মাহাত্ম্য পড়বেন। এই গীতার 881 পৃষ্ঠায় গীতা মাহাত্ম্য আছে। গীতা শাস্ত্রম ইদম পুণ্যম য পাঠেত প্রভৃতি প্রণম, হ্যাঁ এখানে দিয়ে দেওয়া আছে গীতার মাহাত্ম্য। গীতা শাস্ত্রম ইদম পুণ্যম য পঠেত প্রযত প্রমাণ বিষ্ণুপাদম অবাপনতি ভয় শোকাদি বর্জিতম। গীতা অধ্যয়ন শিলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি পাপানি পূর্বজন্ম তানি চ। যে যদি কেউ আন্তরিকতা সহকারে এই ভগবদ্গীতা পাঠ করেন তাহলে ভগবানের করুণায় তার পূর্ব জীবনের সমস্ত পাপ তার বিনাশ হয়ে যায়। গীতা মাহাত্ম্য আছে। এবং কি আছে, এই ভগবদ্গীতার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শ্লোকগুলো আপনি কিভাবে বের করবেন? যেমন অ দিয়ে কোনো শ্লোক বের করবেন, তাহলে অ বের করুন, এখানে পেছনের দিকে রয়েছে 883 পৃষ্ঠায় অ দিয়ে অকৃত্রিম চাপি ভূতানি, হ্যাঁ অ দিয়ে, অথবা বহু নৈতে ন, এবং আ দিয়ে কোন কোন শ্লোক আছে সেটা বের করুন, ই দিয়ে কোন কোন শ্লোক আছেন এই কাছে বের করুন। এইভাবে অনুক্রমণিকা দেওয়া রয়েছে শেষের দিকে। এবং এই গীতার অনেক মহান মহান ব্যক্তি এই ভগবদ্গীতার অনেক ভূয়সী প্রশংসা করেছেন। এবং গ্রন্থকারের কি আছে? গ্রন্থকারের জীবনী আছে, শ্রীল প্রভুপাদের জীবনী আছে। এই দেখুন এখানে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ রচিত গ্রন্থবলী কেবল সুন্দরী নয়, তা বর্তমান যুগের পক্ষে অত্যন্ত প্রাসঙ্গিক, বিশেষ করে যখন সমগ্র মানব জাতি জীবনের আসল উদ্দেশ্য সম্পাদনের জন্য এক সাংস্কৃতিক পন্থার অন্বেষণ করছেন। এটা কে বলছেন? Doctor C L. Spreadbury, professor of sociology, Stephen F. Austin State University. এবং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এই গীতা সম্বন্ধে উনি লিখেছেন, শ্রীমৎ এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এক অমূল্য কর্তব্য সম্পাদন করেছেন মানব সমাজের মুক্তির জন্য। তার রচিত গ্রন্থগুলি এক অনবদ্য অবদান। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রী লাল বাহাদুর শাস্ত্রী। এবং আরেকটি মহত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, এই গীতায় শ্রীল প্রভুপাদ যে 108টি যে গুরুত্বপূর্ণ শ্লোক আমাদের পড়তে বলেছেন, সেই 108টি শ্লোক আপনারা পাবেন এই ভগবদ্গীতার শেষের দিকে। কত পৃষ্ঠা? 907 পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। 108টি গুরুত্বপূর্ণ শ্লোকের একটি তালিকা দিয়েছেন, শ্লোকগুলি এখানে লেখা আছে। অতএব এই সুবিধাগুলো পাবেন আপনি শুধু এই ভগবদ্গীতা যথাযথ কমপ্লিট। আর এত সুন্দর বাইন্ডিং, এত সুন্দর বাইন্ডিং আর এত সুন্দর কাগজ, একদম বম্বে বিবিটি থেকে এই গ্রন্থটি প্রিন্ট করা হয়েছে। অতএব আপনারা এই bhadra purnima উপলক্ষে আপনার এই ভগবদ্গীতার মূল্যবান কপিটি আপনি তাড়াতাড়ি সংগ্রহ করার জন্য অবশ্যই এই নাম্বারে SMS করবেন বা কল করবেন। আপনার পূর্ণ ঠিকানা, পোস্টাল অ্যাড্রেসটা ইংলিশে লিখে পাঠিয়ে দেবেন, ফোন নম্বরটা লিখে পাঠাবেন। আমি সুন্দর করে আপনাদেরকে আপনার অ্যাড্রেসে সম্পূর্ণ কোরিয়ার চার্জ ফ্রি, শুধু গীতার যেটা আমাদের প্রিন্টিং চার্জ 600 টাকা আপনারা পাঠিয়ে দেবেন। তাহলে আপনারা অনতি অবিলম্বে এই ভাদ্র পূর্ণিমার এই শুভ তিথিতে গীতা দান করবেন, গীতা গ্রহণ করবেন এবং ভগবানের অসীম অসীম কৃপা লাভ করবেন। তাতে আপনার নিজের কল্যাণ হবে, আপনার পরিবারের কল্যাণ হবে, আপনার পিতামাতার সকলের কল্যাণ হবে। এই সুযোগ কেউ হেলায় হারাবেন না। তো এই বলে আপনাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।